স্বাগতম আরও একবার আর্কিটেক্ট প্ল্যান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি সুন্দর বাড়ির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন 25 ফুট 3 ইঞ্চি জায়গা রয়েছে পাশে এবং লম্বা জায়গা রয়েছে 19 ফুট 3 ইঞ্চি। এতটুকু জায়গার মধ্যে সুন্দর একটি বাড়ির ড্রয়িং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা অনেকে আছেন অনলাইনে বাড়ির ড্রয়িং খুঁজেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির মেইন গেটটি। এই দিক দিয়ে আপনাকে মেন বাড়িতে প্রবেশ করতে হবে। অনেকে আছে অনলাইনে বাড়ির ড্রয়িং খোঁজেন, তাদের জন্য আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো উপহার দিয়ে থাকি। এরিয়া দেখতে পাচ্ছেন 512 স্কোয়ার ফুট, 1.11 decimal, 17 decimal. দেখতে পাচ্ছেন বারান্দা রয়েছে 16 ফুট বাই 6 ফুট, অর্থাৎ অনেক বড় একটি বারান্দা রয়েছে অল্প জমিতে। তো আপনারা যারা অল্প জমিতে একটি সুন্দর বাড়ি করতে চান, আপনাদের জন্য এই বাড়িটি খুবই হেল্পফুল হবে। আপনি চাইলে এই বাড়িটির ড্রয়িংটি আপনি স্ক্রিনশট নিতে পারেন অথবা ডাউনলোড দিয়ে আপনি এই বাড়ির কাজটি সম্পূর্ণ করতে পারেন। যারা গ্রামের মধ্যে অল্প জায়গার মধ্যে বাড়ি করবেন, কারণ এতটুকু জায়গার জন্য তার ইঞ্জিনিয়ারের কাছে যাবেন না, এই কারণেই অনলাইন থেকে আপনি এই ড্রয়িংটি নিতে পারেন। ড্রয়িংটি কালেক্ট করে আপনার এলাকার মিস্ত্রিতে এই কাজটি করাতে পারেন। 12 ফুট বাই 12 ফুট হচ্ছে প্রতিটি রুমের মাপ। দুটি রুম রয়েছে, প্রত্যেকটি রুমের মাপ হচ্ছে 12 ফুট বাই 12 ফুট। এবং দেখতে পাচ্ছেন অনেক জায়গা রয়েছে, একটি রুমের মধ্যে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে। আপনি খাট পালতে পারবেন, ড্রেসিং টেবিল ফালতে পারবেন, ওয়ারড্রোব ফালতে পারবেন, তারপর আপনার পড়ার টেবিল ফালতে পারবেন। এবং এই বাড়িটির বারান্দা দিয়ে আপনার কিন্তু টয়লেটও রয়েছে, যেদিক দিয়ে আপনি এখানে ওয়াশরুমের কাজটাও করতে পারবেন। জানালা রয়েছে, খুব সুন্দর করে কিন্তু সবকিছু অল্প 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 জমিতেই আমরা সেট আপ করে দিয়েছি। তো বন্ধুরা, আপনাদের যাদের এই পরিমাণ জায়গা আছে আপনারা এই বাড়ির ড্রয়িংটি পছন্দ করতে পারেন। কোটার মধ্যেও একটি রুম আছে। অনেকে আছেন যে ছেলে মেয়ে আছে, তাদের জন্য কোটার মধ্যে একটু রুমের প্রয়োজন, এই জন্য কোটার মধ্যে এই রুমটি আছে। আমি সিম্পলভাবে আপনাদেরকে এই বাড়ির ড্রয়িংটি বোঝাতে চেয়েছি। টয়লেট 5 ফুট বাই 4 ফুট দেখতে পাচ্ছেন। সিম্পলভাবে আমি আলোচনা করছি যাতে করে আপনারা সকলেই বুঝতে পারেন। তারপর যদি আপনাদের কোনো মতামত থাকে বা আপনারা যদি আপনাদের প্রয়োজনীয় কোনো মাপ থাকে যে 19 ফুট 20 ফুট আপনার মাপটি দিলে আমরা পরবর্তী ভিডিওটা আপনাদের মাপের উপর ভিত্তি করে আমরা সেই ভিডিওটা করব। তো এই জন্য আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও যদি আপনি পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।